দেশে এখন যে সংবিধানের ওপরে যে হামলা হচ্ছে, গোটা দেশ জুড়ে, তার উপরে মানুষ বিরক্ত এবং এই সংবিধান রক্ষার যে লড়াই, সেই লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছে রাহুল গান্ধী, সেই লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছে কংগ্রেস দল। সুতরাং জনগণ এটা বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গের জনগণও এটা বুঝছেন যে দেশকে বাঁচাতে গেলে সংবিধানকে বাঁচাতে হবে, সংবিধানকে বাঁচাতে গেলে মোদী সরকারকে হাঁটিয়ে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেসের সরকার আনতে হবে। তো এই প্রয়োজনীয়তার কথা পশ্চিমবঙ্গের মানুষও বুঝতে পারছেন।
এখানে তো সরকার রয়েছে, তৃণমূল সরকার রয়েছে অলরেডি।
ওনাদের ভূমিকা এখনও পর্যন্ত সংবিধান বাঁচানোর ক্ষেত্রে তারা কতটা সদর্থক ভূমিকা নেবেন সেই নিয়ে মানুষের কাছে এটা এখনও পরিষ্কার নয়। তাদের ভূমিকা নিয়ে সংশয় আছে। যদি সত্যি সত্যি ধর্মনিরপেক্ষতার পক্ষে তারা অবস্থান নেন, সেটা মানুষ বুঝতে পারবেন।
কিন্তু দিনের শেষে দেখতে হবে ইন্ডিয়া জোটের যখন বৈঠক হয় তখন trinamool congress একসঙ্গে বৈঠকে বসেন, তখন তো কেন্দ্রীয় লেভেলের একসঙ্গে জোট হয়। সেই কথাটা
সেটা তো রাজ্যে হচ্ছে না। রাজ্যে এরকম বৈঠক হয় না কেন?
ওটা কেন কেন
কেন আপনাকে জিজ্ঞেস করছি তো কেন? আপনি তো বলছেন ইন্ডিয়া জুড়ে সব এক হয়, তাহলে পশ্চিমবঙ্গে হচ্ছে না কেন?
কেন্দ্রে একসঙ্গে দেখতে পাওয়া যায়, রাজ্যে দেখতে পাওয়া যায় না, এটা কেন?
কেন সেটা মানে মানে এখানে যারা ক্ষমতায় বসে আছে তাদেরকে গিয়ে প্রশ্ন করুন কেন,
এবং প্রশ্ন একটা বারবার উঠছিল যে তৃণমূল এই ছাব্বিশের নির্বাচনে কি কোনোভাবে কংগ্রেসের সঙ্গে জোট করতে পারে, এই সম্ভাবনা রয়েছে?
তৃণমূলকে গিয়ে জিজ্ঞেস করুন।
মানে আপনাদের তরফ থেকে দোয়ার খোলা আছে, দরজা খোলা।
তৃণমূল এই প্রশ্নগুলো তো সবার আগে তৃণমূলকে করা উচিত। আপনারা এই প্রশ্নটাকে এখানে ঘুরিয়ে ঘুরিয়ে কংগ্রেসের ওপরে আনছেন কেন? এখানে তারা গিয়ে ইন্ডিয়া জোটের পার্ট হয়ে তৃণমূল তো তার ফায়দাটা নিচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে তারা একা খাবে কেন? পশ্চিমবঙ্গে একলা চলো কেন? কারোর সাথে কোনো এ নেই, সেখানে শত্রু মনে করা, বিরোধীদেরকে আক্রমণ করা, গণতন্ত্রকে খর্ব করা।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.